بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একদিন তুমি সব কিছু হারিয়ে ফেলেছিলে। পকেটে কিছু ছিল না, মুখে হাসি ছিল, কিন্তু চোখে ছিল প্রশ্ন, আল্লাহ আমার সঙ্গে কেন এমন হলো? মানুষ যখন তোমার দাম কমিয়ে দিয়েছিল, তখন তুমি নিজের দামও ভুলে গিয়েছিলে। তুমি চুপ করে চোখের পানি মুছেছিলে আর বলেছিলে, হয়তো আমার কপালে কিছুই নেই। কিন্তু আজ আমি তোমাকে একটা গোপন কথা বলবো। আল্লাহ কাউকে কিছু না দিয়ে কাঁদান না, যার কাছ থেকে তিনি কিছু নিয়ে নেন তার জন্য তিনি দ্বিগুণ ফেরত রাখেন, এমন এক সময় যখন তুমি ভাবতেও পারো না। প্রিয় ভাই ও বোন, এই ভিডিওটা শুধু একটা তত্ত্ব না, এটা তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি চিহ্ন হতে পারে। কারণ তুমি এই ভিডিওটা দেখা শুরু করেছো মানে সেই তালিকায় আছো যাদের রিজিক, সম্মান, অর্থ ফিরে আসতে চলেছে দ্বিগুণ হয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, হয়তো এই কথাগুলো আজ তোমার জীবন বদলে দিবে। প্রিয় ভাই ও বোন, তুমি কি কখনো এমন একটা সময় পার করেছ যখন সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ একদিন সব বদলে গেল? চাকরি চলে গেল, ব্যবসায় বড় লস, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের পাশে পেয়েছিলে তারা হঠাৎ অচেনা হয়ে গেল। মনে হচ্ছিল যেন তুমি একটা অদৃশ্য শাস্তির মধ্যে আছো। মানুষ তখন কি বলে জানো? আল্লাহ হয়তো রাগান্বিত, ওর রিজিক বন্ধ হয়ে গেছে, ও নিশ্চয় কোনো গোপন গুনাহ করেছিল। এমনকি কখনো কখনো নিজেরাও বলতে শুরু করে, হয়তো আমি হারাম কিছু করেছিলাম, হয়তো আল্লাহ আমাকে ভুলে গেছেন। কিন্তু আল্লাহ কখনো বান্দাকে ভুলে যান না। তিনি বলেন কোরআনে, আল্লাহ তোমাদের ঈমান কখনো নষ্ট করবেন না। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত তেতাল্লিশ। এই আয়াতটা তখন নাজিল হয়েছিল যখন সাহাবীরা দিশাহারা হয়ে পড়েছিলেন, কেবলার দিক পরিবর্তন হয়েছিল, তারা ভয় পেয়েছিল, আমাদের পূর্বের নামাজগুলো তাহলে কি বৃথা গেল? তখন আল্লাহ বলেছিলেন, তোমার আমল, তোমার কান্না, তোমার ধৈর্য কিছুই হারায়নি, আমি সব কিছু জানি। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু, যিনি একসময় ছিলেন চরম দরিদ্র, তিনি এতটা না খেয়ে থাকতেন যে মসজিদের সামনে পড়ে থাকতেন। অনেক সাহাবা ভাবতেন তিনি হয়তো অসুস্থ, পাগল বা অলস। কিন্তু একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে নিজ হাতে তাকে খাবার দিলেন এবং বললেন, আল্লাহ যার হৃদয়ে জ্ঞান দিতে চান তাকে আগে খালি করেন দুনিয়ার মোহ থেকে। আজ সেই দরিদ্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু হয়েছেন হাদিসের সবচেয়ে বড় বর্ণনাকারী। তোমার অবস্থা যেমনই হোক আজ, তুমি জানো না আল্লাহ তোমার ভেতরে কি গুণ তৈরি করেছেন। অনেক সময় আল্লাহ আমাদের কিছু দিয়ে পরীক্ষা করেন না, বরং কিছু না দিয়ে পরীক্ষা করেন। অর্থ গেলে আত্মীয় ছেড়ে যায়, সম্মান গেলে লোকে সন্দেহ করে। কিন্তু তুমি জানো এই হারানো মানেই শেষ না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কাউকে ভালোবাসেন তাকে তিনি পরীক্ষা করেন। তিরমিজি। হয়তো এই দুনিয়া তোমার প্রকৃত পরিচয় বোঝায় না, কিন্তু আসমানের মালিক তোমার প্রতিটি কান্না লিখে রেখেছেন, প্রতিটি নিঃশ্বাসের হিসাব নিচ্ছেন। প্রিয় ভাই ও বোন, তোমার সম্মান, রিজিক, অর্থ সব ফিরিয়ে দিবেন দ্বিগুণ, তিনগুণ, দশ গুণ করে, ঠিক তখনই যখন তুমি ভাববে আর কিছুই বাকি নেই। প্রিয় ভাই ও বোন, এখন তোমার কাঁধে যদি বিশাল একটা বোঝা থাকে, তাহলে কমেন্টে শুধু একটাই শব্দ লিখো, আমিন। হয়তো তোমার এই আমিনের উপর আল্লাহর রহমতের দরজা খুলে যাবে, তোমার সম্পদ, রিজিক, অর্থ সবকিছু ফিরিয়ে পাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোন, আল্লাহর ওয়াদা সত্য। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে ওয়াদা করেছেন তিন গুণ বা বহুগুণ রিজিক ফেরত দেওয়ার। প্রিয় দর্শক, তুমি জানতে আল্লাহ তোমার একটি দানার বদলে দিতে পারেন সাতশোটি দানা? তাহলে তুমি আজকে কষ্ট নিয়ে এতটা ভেঙে পড়তে না। আল্লাহ বলেন সূরা বাকারার দুইশত একষট্টি নম্বর আয়াতে, যারা আল্লাহর পথে ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি দানার মতো, যা থেকে ষাটটি শীষ গজায়, আর প্রতিটি শীষে থাকে একশোটি দানা। মানে কি জানো, তুমি যদি হারাও এক চাকরি, এক বন্ধু, এক স্বপ্ন, আর আল্লাহর উপর ভরসা রাখো, তাহলে তিনি তোমাকে শুধু ফেরতই দিবেন না, তোমাকে সাতশো গুণ ভালো রূপে ফিরিয়ে দিবেন। তুমি যা হারিয়েছ সেটা হয়তো একসময় তোমার ভালোবাসা ছিল, কিন্তু আল্লাহ জানেন তোমার জন্য যা ভালো সেটা এখনো তোমার কাছে আসেনি। এখন প্রশ্ন হলো, আজকে যদি তোমার পকেটে টাকা না থাকে, চাকরির খবর না থাকে, পরিবার থেকেও একা অনুভব করো, তাহলে এই আয়াতটা শুধু পড়ো না, তোমার হৃদয় ধারণ করো। প্রিয় দর্শক, কমেন্ট করো এখনই, আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে সাতশো গুণ দিয়ে ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই বিশ্বাসই হবে তোমার নতুন রিজিকের চাবি। প্রিয় দর্শক, হযরত আইয়ুব আলাইহিসসালাম ধ্বংসের পর ধন সম্পদের বৃষ্টি বয়ে এনেছিল। প্রিয় দর্শক, তুমি কি কখনো এমন সময় পার করেছ যখন মনে হয়েছে আল্লাহ তোমাকে ফেলে দিয়েছেন, সবকিছু চলে গেছে, শুধু দোয়ার সময়টুকু বেঁচে আছে? সেই একই অনুভূতির ভেতর দিয়ে গিয়েছিলেন আল্লাহর প্রিয় নবী হযরত আইয়ুব আলাইহিসসালাম। সূরা সাত আয়াত নাম্বার তেতাল্লিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাকে ফিরিয়ে দিলাম তার পরিবার এবং আরও তাদের সমপরিমাণ। এটা আমার পক্ষ থেকে দয়া এবং জ্ঞানীদের জন্য উপদেশ। তিনি কি হারান? সমস্ত সম্পদ, চোদ্দ জন সন্তান, স্বাস্থ্য, শরীর, শক্তি, মানুষের সম্মান। এমনকি মানুষ দূর থেকে দেখেও বলতো, ও তো পাপী, ওর জন্য এমন শাস্তি এসেছে। কিন্তু আল্লাহ তার ভেতরে দেখলেন একটি বিন্দু মাত্র অভিযোগ নেই। তিনি শুধু বললেন, হে আল্লাহ, কষ্ট এসেছে, আপনি দয়ালু। আর সে একটি লাইনের বদলতে আল্লাহ তার জন্য বৃষ্টি নামালেন, ধন সম্পদের বৃষ্টি। পরিবার ফেরত এলো, সন্তান দ্বিগুণ হলো, আর মানুষ তার সামনে মাথা নিচু করল। তুমি যদি আল্লাহর উপর সেই এক বিন্দু ভরসা রাখতে পারো, তবে আজকের শূন্যতা একদিন হবে ভরপুর ভান্ডার। প্রিয় দর্শক, কমেন্টে লিখো, আমি আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধরব, ইনশাআল্লাহ। তোমার এই নিয়তই হতে পারে তোমার রিজিকের শুরুর সুর। প্রিয় দর্শক, উম্মে সালমা রাদিয়াল্লাহু এর জীবনের ঘটনা কি আপনাদের মনে আছে? কতবার আমরা বলি, ওকে হারিয়ে আমি আর কিছুই চাই না। এমনই হয়েছিল উম্মে সালমা রাদিয়াল্লাহু এর জীবনে। তার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু ছিলেন অত্যন্ত ভালোবাসার মানুষ। একসাথে হিজরত করেছেন, কষ্টে থেকেছেন, দুঃখে ছিলেন। কিন্তু একদিন সেই স্বামী চলে গেলেন দুনিয়া ছেড়ে। উম্মে সালামা কাঁদতে কাঁদতে বলেছিলেন, আবু সালামের মতো পুরুষ আর হবে না। হৃদয়ে ছিল কষ্ট, মুখে ছিল নিঃশ্বাসের বিশ্বাস। তার জীবনের শ্রেষ্ঠ অধ্যায় বুঝি শেষ হয়ে গেছে। কিন্তু ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এক দোয়া শিখালেন, হে আল্লাহ, আমার এই বিপদে আমাকে প্রতিদান দাও এবং এর চেয়েও উত্তম কিছু দান করো। উম্মে সালামা এই দোয়া পড়েছিলেন, কিন্তু ভেবেছিলেন আবু সালামের চেয়ে উত্তম কে হতে পারে। কিছুদিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে বিবাহের প্রস্তাব দিলেন। আল্লাহ তাকে দিলেন এমন একজন স্বামী যিনি ছিলেন দুনিয়ার সেরা পুরুষ, আল্লাহর রাসূল, হাসরের দিনের সুপারিশকারী। প্রিয় দর্শক, এটি হচ্ছে শিক্ষা। তুমি যে কিছু হারাও, আল্লাহ তার থেকেও উত্তম কিছু প্রস্তুত রাখেন, যদি তুমি শুধু ধৈর্য ধরো এবং দোয়া করো। প্রিয় দর্শক, কমেন্টে লেখো, আল্লাহ আমি চাই তোমার দোয়ার উত্তম প্রতিস্থাপন। প্রিয় দর্শক, ওমর রাদিয়াল্লাহু এর জীবনের কথা তো সবার মনে আছে, ঘৃণিত থেকে সম্মানিত, কারণ আল্লাহ চেয়েছিলেন। কল্পনা করো, একজন মানুষ যিনি একদিন ইসলামকে ধ্বংস করতে চেয়েছিলেন, তিনি কিভাবে হয়ে গেলেন ইসলামের রক্ষাকর্তা। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ছিলেন একসময়ে সবচেয়ে ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষী। তিনি একদিন রওনা হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে, কিন্তু আল্লাহ তার হৃদয়ে এমন এক আলো ঢুকিয়ে দিলেন, তিনি ইসলাম কবুল করলেন। তারপর তিনি হলেন আল ফারুক, সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পথে উমর হাঁটে শয়তান সেই পথ থেকে সরে যায়। তিরমিজি। প্রদর্শক, এখান থেকে আমরা শিখতে পারি, মানুষ হয়তো আজ তোমাকে ঘৃণা করে, তোমার উপর সন্দেহ করে, তোমার ব্যর্থতা নিয়ে হাসে, কিন্তু যখন আল্লাহ তোমাকে সম্মান দিতে চান তখন তোমার অতীত কোনো কিছুই বাধা হতে পারে না। তুমি হয়তো নিজেকে বিশ্বাস করো না আজ, কিন্তু আল্লাহ তোমার জন্য এমন একটি ভবিষ্যৎ রেখেছেন যেখানে তুমি নিজেই বিশ্বাস করতে পারবে না তুমি কে হয়ে গেছো। কমেন্টে লিখো, আমি আল্লাহর সম্মানের জন্য অপেক্ষা করছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তোমার অন্তরের ভিতর তুমি বারবার এক অদ্ভুত শান্তি অনুভব করো, এমনকি তীব্র কষ্টেও। একজন মানুষ যখন জীবনের সবচেয়ে অন্ধকার সময়ে তাকে আশেপাশে কেউ নেই, প্রিয় মানুষটিও ভুল বুঝে, এমনকি নিজের সাথেও ভেঙে পড়ে, তখনও যদি তার অন্তরে এক ধরনের অদ্ভুত শান্তি থাকে, তাহলে বুঝে নিও এটা আল্লাহর পক্ষ থেকে কষ্টের মাঝে রহমতের নিশানা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রাত আয়াত নাম্বার আটাশে বলেন, জেনে রেখো আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। প্রিয় দর্শক, তোমরা কি জানো, হযরত কুয়াইব ইবনে আদি রাদিয়াল্লাহু যখন কাফেরদের হাতে বন্দী ছিলেন, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, তবুও তিনি নামাজ আদায় করলেন, কোরআন তেলাওয়াত করলেন আর বললেন, আল্লাহ যদি আমার অন্তরে এই শান্তি না দিতেন, আমি এত শান্তভাবে মৃত্যুকে মেনে নিতে পারতাম না। প্রিয় দর্শক, তোমার কি এমন হয় কষ্টের ভিতরেও তুমি কান্নার বদলে সেজদায় পড়ে থাকো? মানুষ ভাবে তুমি হয়তো শক্ত, কিন্তু তারা জানে না তুমি আল্লাহর প্রশান্তিতে ভরে গেছো। প্রিয় দর্শক, যদি তুমি কষ্টের মাঝেও শান্তি পাও তাহলে কমেন্টে লিখো, আল্লাহ আমার হৃদয়ে শান্তি দাও, আমিন। প্রিয় ভাই বোন, আল্লাহ তোমার চারপাশ থেকে কিছু মানুষকে সরিয়ে দিচ্ছেন যাদের তুমি ভীষণ ভালোবাসতে। যখন তুমি নিজ হাতে গড়ে তোলা সম্পর্কগুলো একে একে হারাও, তুমি ভাঙো, তুমি প্রশ্ন করো আল্লাহ কেন এমন করলে? কিন্তু হয়তো উত্তর একটাই, তিনি সেই মানুষগুলোকে সরিয়ে নিচ্ছেন যাদের তোমার ভবিষ্যতে জায়গা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যাকে আল্লাহর জন্য ভালোবাসো, যদি সে তোমার কদর না করে, তাহলে আল্লাহ তার কদর তোমার কাছ থেকে তুলে নেন এবং ভালোবাসা বদলে দেন। একসময়ের প্রিয় মানুষ এখন আর খোঁজ নেয় না। বন্ধু যাকে তুমি মনে করেছিলে জীবনের সঙ্গী, সে এখন তোমার সফলতার নীরব। এসব বিচ্ছেদ কষ্ট দেয়, কিন্তু একমাত্র আল্লাহ জানেন কে তোমার জন্য ক্ষতি, কে তোমার জন্য ভালো। একজন সাহাবী যিনি হিজরতের সময় পরিবার ছেড়েছিলেন, মক্কায় রেখে গিয়েছিলেন স্ত্রী সন্তান, তিনি কাঁদতেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখেছেন যার তুলনায় এই কষ্ট কিছুই না। প্রিয় দর্শক, যদি তুমি এমন কাউকে হারাও যাকে ভালোবাসো, কিন্তু বিশ্বাস করো আল্লাহর প্ল্যানে ভালো কিছু আছে, তাহলে কমেন্টে লিখো আল্লাহ যা করেন ভালোই করেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোন, কেউ একজন হৃদয়ে গেঁথে যায় এমনভাবে যে সময় দূরত্ব, এমনকি হাজারো ব্যথাও তাকে মুছে ফেলতে পারে না। তুমি হয়তো তাকে বারবার বলতে চাও, কিন্তু এক অদৃশ্য টান, এক অজানা শান্তি বারবার সেই মানুষটির কথাই মনে করিয়ে দেয়। তুমি বুঝে যাও সে একজন সাধারণ মানুষ নয়, বরং তাকে আল্লাহ তোমার তাকদিরে লিখে রেখেছেন। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের আমি জান্নাতে প্রবেশ করাবো, যেখানে তারা চিরকাল থাকবে। তাদের জন্য জোড়ায় জোড়ায় পবিত্র সঙ্গিনী থাকবে। সূরা আন-নিসা আয়াত নাম্বার সাতান্ন। প্রিয় দর্শক, আল্লাহর দেওয়া সঙ্গী শুধু দুনিয়ার জন্য না, চিরস্থায়ী জীবনেও থাকবে। যদি আল্লাহ কারো হৃদয়ে কাউকে গভীরভাবে বসিয়ে দেন, যদি দুয়ার রাতগুলোতে সেই মানুষের জন্য কান্না আসে, তবে বুঝে নিও এটা হাওয়ার খেলা না, এটা তাকদিরের ইশারা। হযরত আলী রাদিয়াল্লাহু ফাতেমা রাদিয়াল্লাহুকে যখন বিয়ে করেন, তাদের সম্পর্ক ছিল শুধু ভালোবাসা নয়, বরং তাকওয়া ও ত্যাগের নিদর্শন। তারা কষ্টে থেকেছেন, কিন্তু আল্লাহর ইবাদতে কখনো পিছপা হননি। হযরত আলী রাদিয়াল্লাহু বলতেন, আমি ফাতেমাকে ভালোবাসি কারণ সে আমাকে আল্লাহর কাছে নিয়ে যায়। আজকের ভালোবাসার সম্পর্কগুলো যদি আল্লাহর পথে না নিয়ে যায়, তবে সেটি ভালোবাসা নয়, সেটি পরীক্ষা। প্রিয় দর্শক, তুমি কি আজ অপেক্ষা করে আছো সেই মানুষটির জন্য? তোমার পরিবার, সমাজ, এমনকি সময়ও তোমাকে ভুলে যেতে বলেছে, কিন্তু মন মানে না। তবে কমেন্টে লিখে জানাও, আমি আজও দোয়া করি তার জন্য, যদি সে তোমার তাকদিরে লেখা হয়। এই বাক্য শুধু কমেন্ট না, এটা হোক তোমার দোয়ার রূপ। প্রিয় ভাই ও বোন, আল্লাহ যদি কাউকে তোমার তাকদিরে লিখে থাকেন, তাহলে সে হাজারো বাধা পেরিয়ে একদিন তোমার কাছে ফিরে আসবে। ঠিক যেমন মরুভূমির পথিক ফিরে আসে পানি খুঁজতে। তাই কষ্ট পেও না, ভুলে যাওয়ার চেষ্টাও করো না, বরং আল্লাহর কাছে চাইতে থাকো, যদি সে আমার হক হয় তবে তাকে হালাল করো আমার জন্য। ভালোবাসা দুনিয়াতে শুরু হয়, কিন্তু তা যদি আল্লাহর জন্য হয় তবে তা জান্নাতে গিয়েও শেষ হয় না। প্রিয় দর্শক, ভিডিওটা যদি তোমার হৃদয়কে স্পর্শ করে, তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে তোমার প্রিয়জনদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দাও এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক করে দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।